আমাদের আসার রাস্তা হলো একটা তাই তো কি বলতে পারেন বাপের পিষ্ট হতে মায়ের পেটে থেকে তাই তো নাকি যাওয়ার রাস্তা অনেকটা অনেকটা কি কি কেউ গলায় দড়ি দিয়ে মরে কেউ অ্যাক্সিডেন্টে মরে কেউ আপনারা কি বলবো অত্যা অত্যা করে মরে কেউ আবার স্ট্রোক করে মরে কেউ আবার বিভিন্ন অ্যাঙ্গেলে মরে তাহলে যাওয়ার রাস্তাটা অনেকটা গন্তব্যস্থলটা আমাদের আবার আলাদা কেউ কবরে যায় কেউ শ্মশানে যায় কেউ আবার পানি কি বলবো বাগের পেটে চলে যায় কেউ বোমবাস্টিং হয়ে একদম পুরো চূর্ণ পুড়ে চাই হয়ে যায় কেউ আবার গর্তে চলে যায় মুসলমানদের নিয়মটা কবর দেওয়া আমার হিন্দু ভাইদের নিয়মটা হলো পুড়িয়ে দেওয়া আর অনেক জাতি আছে দেখবেন তাদের জিনিসগুলো দেখলে কল্পনা করতে পারবেন না তাদের কবর দেওয়ার পদ্ধতিটা আলাদা তাদের মাটি দেওয়ার পদ্ধতিটা আলাদা এগুলো ভালো মাথায় রাখবেন চলো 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 এবারে আসছি সৃষ্টিকর্তা বলছে শুন তো দেহের মধ্যে আল্লাহ বলছেন তো দেহের মধ্যে তিনটি জিনিস আলাদা কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই আমি একজন পুরুষ আমি একজন পুরুষ ইনি একজন পুরুষ ইনি একজন পুরুষ ওনারও যা যা আছে আমারও তাই তাই আছে কিন্তু আমার তিনটা আলাদা আছে ওনারও তিনটা আলাদা ওনার তিনটার সঙ্গে আমার তিনটার মিল নেই এক নাম্বার হলো ব্লাড গ্রুপ আলাদা আলাদা ওনার এগুলো মাথায় রাখবেন শুনে নিয়ে গবেষণা কেউ করে না বাপ আমরা কোরআনের আয়াত করে মানে করে দিলাম আল্লাহ বলে দিলাম এর নাম ওয়াজ নয় ওই আল্লাহ কোরআনে বারে বারে বলেছে তুই চিন্তা কর তুই চিন্তা কর আমার কোরআনকে নিয়ে চিন্তা কর চিন্তা করতে করতে দেখবি আমি আল্লাহ তোর মাথাটা আমার কাছে নত হয়ে আসবে দুই নাম্বার আলাদা হলো কি জানেন আচ্ছা তার আগে একটা কথা বলি আপনারা আধার কার্ড করেছেন এই কি বলে আধার কার্ড করেছেন তো আচ্ছা আধার কার্ড করার সময় অফিসাররা অফিসাররা আপনাদেরকে বলেছিল কি চোখটাকে বড় করে চান

আল্লাহ বলছেন জিজ্ঞাসা করছেন আমি কি তোদের দুটো তৈরি করি নাই এই নিয়ে গবেষণা চলছে সারা যে চোখের কথা কেন বলা বৈজ্ঞানিকরা গবেষণা করে বের করলো পৃথিবীতে যত মানুষ এসেছে যত মানুষ আসবে আর যত মানুষ আছে বর্তমানে মানে কারো চোখের রেটিনার সঙ্গে কারো চোখের রেটিনার জোরে বলো বললো আল্লাহ বলছে ওইটা দেখ একবার আমাকে আল্লাহ বলে ডাক এসব করেছি কেন বুঝবে কারা কারা বুঝবে এইসব কথাগুলো মূর্খরা বুঝবে না কোরআন বলছে অতিলকাল আমসালু নাদরিবু হালিন নাস ওয়া মা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন আলেমরা বুঝবে জ্ঞানী লোকেরা এই সমস্ত জিনিসগুলো চিন্তা ভাবনা করবে আর জ্ঞানী লোকেরা চিন্তা ভাবনা করে কাদেরকে বলবে এই মূর্খ মানুষদেরকে বোঝাবে তাদেরও চোখটা খুলে যাবে এই জন্যই কোরআন এসেছে এই কোরআন তেল পড়া পানি পড়া ওয়াজ করা খতম করা তাবিজ মানার জন্য শুধু আসে নাই

করছে সারা বিশ্বে আমরা কিন্তু কোরআন কিনে গবেষণা করতে পারি আমরা কোরআনটাকে নিয়ে কি করছি জানেন কিছু মৌলুবি সকলে নয় সকল মৌলুবি নয় আমরা কোরআনটা নিয়ে কিছু মৌলুবি কি করি আমরা এ ওর কালিক গোজা ওর গোজা মারছে ঠিক না বেটি কোরআনটা নিয়ে এ ওর বলে কাফের ওর বলে কাফের এ ওর বলে মোনাফের ওর বলে বেঈমান এই সব করে করে আমরা নিজেদের মধ্যে আমরা গোল টুপি লম্বা টুপি চেরা জামা ফাড়া জামা আপনার কি বলবো তবলি ফুরপুরা বেরেলি ওয়াহাবি জামাতি ইসলাম আহলে হাদিস এই বুকে হাত বাঁধা নাভির নিচে হাত বাঁধা জোরে আমিন বলা আস্তে আমিন বলা মোনাজাত করা না করা এই নিয়ে মারামারি করতে করতে সময় শেষ ঠিক না বেটি এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি বাপ এই সব ধান্দায় থাকবেন না এই সব জিনিসের মধ্যে আপনারা জড়িয়ে থাকবেন না আপনাদের হাতে ধরে বলে যাচ্ছে এতটুকু জানতেন নামাজ পড়তে হবে রোজা রাখতে হবে হজ করতে হবে অর্থ থাকলে জাকাত দিতে হবে আর কি করতে হবে স্ত্রী হক আদায় করতে হবে ছেলে মেয়ের হক আদায় করতে হবে হালাল খাবার খেতে হবে ব্যাস এইটুকুই জানো আর সাথে সাথে যদি সত্যিকারের জানার ইচ্ছা থাকে তাহলে কোরআনকে নিয়ে একটু চিন্তা ভাবনা করুন

বলুন তো বাপেরা দেখি আল্লাহ বলছে বান্দা তুই একবার চিন্তা কর তুই একবার চিন্তা কর তুই যে খাবারটা খাস বাইশ ফিট লম্বা নারী কত ফিট লম্বা নারী বাইশ ফিট লম্বা নারীর ভিতর দিয়ে পচিয়ে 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 মালটা এসে পেশাবের জায়গায় পেশাব চলে যায় পায়খানার জায়গায় পায়খানা চলে যায় আর ভিটামিন জাতীয় জিনিসগুলো তো সিরা উপসিরার মধ্যে চলে যায় আচ্ছা ভাতের রং কি জোরে বলো আর পায়খানার রংটা কেমন কেন একবার তো ভাবেন ভাতের রং সাদা পায়খানার রং হলুদ কেন পেটে কতটা হলুদ রং আছে আপনার খালি হলুদই বের হয়তো অনেকে বলবেন জন্য আমি তরকারি খাই আপনি তরকারি খাবেন না শুধু সাদা ভাত খাবেন তবু আপনার পায়খানা হলুদ হবে আবার দেখবেন শাক খাবেন শাক শাক খাবেন আর হলুদ পায়খানা হবে না ঠিক না বেটি কারণটা কি কারণটা কি কোন মানুষ যদি তার দেহ নিয়ে ভাবে আল্লাহ নিয়ে দেহ নিয়ে যদি ভাবে সে আল্লাহ শুকরিয়া আদায় করে শেষ করতে পারবে না বাপটা করেছেন বাপেরা আল্লাহ বলছে বান্দা শুন তোর হজম শক্তি দিয়েছি 22 ফিট লম্বা নারীর ভিতর দিয়ে তুই হজম করে বের করিস তুই একবার চিন্তা কর একটা পিপড়ে একটা পিপড়ে তারও হজম শক্তি দিয়েছি তার কত ফিট লম্বা নারী আছে একবার ভেবে দেখ একবার তুই ভেবে দেখ আল্লাহ বলছে বান্ধব এটাও চিন্তা কর তুই তো এই শীতকালে কত বা কত ঘন্টা ঘুমাস ছ ঘন্টা আট ঘন্টা দশ ঘন্টা ঘুমিয়ে পড়ে থাকিস বিছানা আর এই পৃথিবীতে একটা সৃষ্টি জীব আছে আমার কোনদিন সে ঘুমায় না সব সময় জেগে থাকে আল্লাহ একটা সৃষ্টি জি বলবো পিপিড়ে ঘুমায় না

জিরাফের জিরাফের গলাটা লম্বা করে দিয়েছি ক্যাঙ্গারুর পিছনের পাটা লম্বা করেছি একবার চিন্তা কর শায়স্তানগরের মানুষেরা শায়স্তানগর তো এটা ঠিক বললাম শায়স্তানগরের মানুষেরা একবার চিন্তা কর জিরাফের গলাটা লম্বা করে দিয়েছি ক্যাঙ্গারুর পিছনের পাটা লম্বা করেছি একবার চিন্তা কর একবার ভাব আমাকে আল্লাহ বলে ডাক আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব আল্লাহ বলে বান্দা তুই একবার লক্ষ্য কর এই পৃথিবীতে আমার সৃষ্টি জগতের ভিতরে তোরে দেহ দেহের ভিতরে আপনারা জানেন না শুনে নিন ডাক্তাররা বলছেন ডাক্তাররা বলছেন মানুষের পা থেকে মাথা পর্যন্ত যত শিরা উপশিরা আছে সমস্ত শিরা উপশিরা যদি পরস্পর লাইন দেওয়া যায় লাইন দেওয়া হলে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে পৌঁছে যাওয়া যাবে ভাবতে পেরেছেন শুধু তাই আল্লাহ বলে তোকে তোর মায়ের পেটের ভিতরে মায়ের পেটের ভিতরে এনে তুই কিভাবে থাকলি দশ মাস দশ দিন মানুষ হাসে না কাঁদে আরে ভাই বলুন না বাচ্চা যখন ছেলেকে লাথি মারে বাচ্চা যখন তার মা কে লাথি মারে ছেলে যখন তার মাকে লাথি মারে

আর একটা লাথি মারলে মা কাঁদে এই সায়স্তা নগরের নারীর পুরুষেরা ভালো করে শুনে নাও একটাই সন্তান তোমার দুটোই লাথি দুটোই লাথি একটা লাথি মারলে মা হাসে একটা লাথি মারলে মা কাঁদে কখন খালি জায়গাটা আলাদা পর্দার এপার আর ওপার মায়ের পেটে যখন বাচ্চা যখন থাকে বাচ্চা যখন মায়ের পেটে লাথি মারে মা তখন হেসে ফেলে ঠিক না বেটি ডাক্তার জিজ্ঞাসা করেছে ডাক্তার বলছে তোমার বাচ্চা বেঁচে আছে কিনা বুঝবে কি করে বাচ্চা নড়ে তো পেটে আট মাস হয়ে গেছে বাচ্চা নড়ে না দুদিন নড়ে না তাই টেনশনে আছে হঠাৎ বাচ্চা করেছে কিন্তু দুই দিনের মাথায় পেটে লাথি মেরেছে মা তখন হেসে ফেলে ও ডাক্তারকে ফোন করেছে স্যার আমার পেটে বাচ্চা লাথি মেরেছে হেসে ফেলে বলছে তাহলে চিন্তা নেই বাচ্চা বেঁচে আছে তাহলে মায়ের পেটে বাচ্চা যখন লাথি মারে মা তখন হেসে ফেলে আর ওই বাচ্চা মায়ের পেট থেকে এসে ওই বাচ্চা মায়ের পেট থেকে এসে যখন বাচ্চা বড় হয়ে যায় আর বাচ্চা যখন ওই ছেলে যখন মা কে লাথি মারে তখন মা কাঁদে মায়ের ছোট্ট পেটে ছেলের জায়গা হয় দশ মাস দশ দিন মায়ের ছোট্ট পেটে ছেলের জায়গা হয় দশ মাস দশ দিন আর ছেলের দশ কামরা ঘরে অভাগিনী মায়ের একটু শোয়ার জায়গা হয় না এ মুসলমান আবার নামাজ পড়ে এরা আবার এবাদত করে এরা আবার কি বলবো মানে মানে নামাজ রোজা অনেক কিছু করে খবরদার নয় শুনে রেখে দাও আল্লাহর নবীর পরই স্থান হলো বাপার মায়ের আল্লাহর আলোচনা করলি

বাবাজি এখানে এমনি বসে কথা বলিনি শোনেন তাহলে বলি বাস্তবে তো ঘটনা তুলছি চমকে যাবেন আপনারা বাপ বড় না মা বড় প্রশ্ন করেছিলাম আমি এম এ সেকেন্ড ইয়ারের ছেলে মেয়েদেরকে পড়াতে বাড়াইপুরের বাড়িতে